কোথায় রাখবেন আপনি টাকা? আপনার টাকা আছে কিন্তু রাখার জায়গা খুঁজে পাচ্ছেন না। প্রশ্ন হচ্ছে কোথায় রাখবেন, ব্যাংক, ল্যান্ড নাকি গোল্ড? ব্যাংকে টাকা রাখবেন, ল্যান্ড কিনবেন বা জমি কিনবেন নাকি স্বর্ণ কিনবেন? আজকের ভিডিওতে আমরা জানাবো আপনার টাকাটা কোথায় রাখলে দুই হাজার ছাব্বিশ সালের জন্য আপনি সবচেয়ে লাভবান হতে পারেন, সেটা ব্যাংকে, জমিতে নাকি স্বর্ণে। চলুন দুই হাজার ছাব্বিশ সালের দৃষ্টিকোণ থেকে কোন ইনভেস্টমেন্ট সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে, কোন ইনভেস্টমেন্ট সবচেয়ে লাভজনক হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে বিনিয়োগ, marketing, online marketing, digital marketing, e commerce, e business ছাড়াও ছাত্রদের স্টাডি প্ল্যান, অনলাইনে অর্থ উপার্জনের পদ্ধতি, নারীদের অর্থ উপার্জনের পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলটি অত্যন্ত তথ্যবহুল একটি চ্যানেল, যে চ্যানেল থেকে আপনি চাইলে অনেক না বলা প্রশ্নের উত্তর আপনি পেয়ে যেতে পারেন। সো আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য অনেক না বলা প্রশ্নের উত্তর। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাংক, ল্যান্ড অর গোল্ড, কোনটায় আপনি বিনিয়োগ করলে কতটুকু লাভবান হতে পারেন। এক নম্বর হচ্ছে BankInvestment. ব্যাংকে টাকা রাখার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি নিরাপদ একটি বিনিয়োগ, অর্থাৎ ব্যাংকে টাকা রাখলে আপনি নিশ্চিন্তে টাকা রাখতে পারবেন, কোনো প্রকার ঝুঁকি নেই এবং নির্দিষ্ট হারে নির্দিষ্ট সময় পর পর ছয় থেকে আট পার্সেন্ট বা সাড়ে আট পার্সেন্ট বা কম বেশি সুদ আপনি পেয়ে যেতে পারেন। তবে এর কিছু অসুবিধাও আছে, সেটা হচ্ছে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির কারণে। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির কারণে আপনার আসল টাকার ক্রয় ক্ষমতাটা কমে যেতে পারে। অর্থাৎ ব্যাংকে টাকা জমা রাখলে ভবিষ্যতের জন্য নিরাপদ হলেও ভবিষ্যতে এর প্রকৃত মূল্য কমে যায়। দুই নম্বরে হচ্ছে গোল্ড বা স্বর্ণ, GoldInvestment, এটাকে বলা হয় সেফ হ্যাভেন অ্যাসেট। অর্থনৈতিক মন্দার সময়ও স্বর্ণের দাম সাধারণত কমে না, মূলত বাড়তেই থাকে। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আমরা যদি খেয়াল করি যে এই দুই হাজার রানিং যে পঁচিশ সাল, এই পঁচিশ সালের শেষের দিকটা জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আপনি যদি খেয়াল করেন দেখবেন যে সোনার দাম প্রতিদিন প্রতিনিয়ত বৃদ্ধিই পাচ্ছে। অনেক বিশ্লেষকরা দাবি করেন যে, অনেক বিশ্লেষকরা মনে করেন যে দুই হাজার ছাব্বিশ সালে স্বর্ণের দাম বর্তমানের চেয়েও বাড়তে পারে। তবে খেয়াল রাখতে হবে যে স্বর্ণের দাম ওঠানামা করে এবং এটি থেকে নিয়মিত বা মাসিক বা স্পেসিফিক কোনো মান্থলি কোনো ইনকাম আপনি করতে পারবেন না। সো দীর্ঘমেয়াদে যদি আপনি তাহলে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে স্বর্ণের ইনভেস্টমেন্টটা ভালো হতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, বাজারের দিক খেয়াল রাখতে হবে, অর্থনৈতিক অবস্থার দিক, দেশের অর্থনৈতিক অবস্থার দিক খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে স্বর্ণের বিনিয়োগ। তিন নম্বর হচ্ছে জমি বা real estate, land or real estate investment. তো বাংলাদেশের জমিতে ইনভেস্টমেন্ট সবসময় সবসময় একটি লাভজনক এবং বিশেষ করে শহরের আশেপাশে বা জেলা শহরের আশেপাশে বা বিভাগীয় শহরের আশেপাশে আপনি যদি জমি ক্রয় করেন তাহলে দেখা যায় যে বছরে প্রায় কম বেশি করে হলেও দশ থেকে পনেরো পার্সেন্ট এর মূল্য বৃদ্ধি পায়। তবে দীর্ঘমেয়াদে যদি ইনভেস্ট করতে পারেন, দীর্ঘ সময়ের জন্য যদি বিনিয়োগ করা যায়, তবে জমিতে বিনিয়োগ বা রিয়েল এস্টেটে বিনিয়োগ একটি শক্তিশালী বিনিয়োগ। তবে এর কিছু সীমাবদ্ধতাও আছে। জমিতে বা রিয়েল এস্টেটে একটি বড় ধরনের মূলধন প্রয়োজন হয়। তরল সম্পদ নয়, এটি একটি তরল সম্পদ নয়। অর্থাৎ জমি আপনার ইনস্ট্যান্ট প্রয়োজন হলো অর্থের, জমিটি বিক্রি করে দিলেন, এমনটি নাও হতে পারে। সো ইন তরল সম্পদ হিসাবে, তরল অর্থ হিসাবে জমিটি সেরা নয়। তাহলে আমাকে হিসাব করতে হবে, আমাকে চিন্তা করতে হবে, আমাদের সামনে প্রশ্ন থাকতে পারে, তাহলে এই তিনটি আলোচনার মধ্যে কোনটি আমার জন্য দুই হাজার ছাব্বিশ সালের জন্য সেরা বিনিয়োগ হবে? তো আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখব যে স্বল্প মেয়াদে বিনিয়োগের জন্য স্বল্প মেয়াদে বিনিয়োগের জন্য ব্যাংক এবং গোল্ড, অর্থাৎ BankInvestment অথবা স্বর্ণ কেনা, এটা আমাদের জন্য লাভজনক হতে পারে। কিন্তু দীর্ঘমেয়াদে যদি আমরা ইনভেস্টমেন্টের কথা চিন্তা করি তাহলে জমি বা রিয়েল এস্টেটের কোনো বিকল্প নেই। সো আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার ইনভেস্টমেন্টটি ডাইভার্সিফাই করতে পারেন, অর্থাৎ একই জায়গায় বিনিয়োগ না করে ভিন্ন ভিন্ন জায়গায় যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনার ঝুঁকির পরিমাণ কমে যেতে পারে, আপনার মুনাফার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। যেমন ডাইভার্সিফাই বলতে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে আপনার মোট অর্থের কিছু অংশ আপনি ব্যাংকে রাখলেন, কিছু অংশ আপনি জমি ক্রয় করলেন, কিছু অংশ আপনি স্বর্ণ ক্রয় করলেন। সো আপনি যেভাবেই ডাইভার্সিফাই যদি আমরা করি তাহলে দেখা যাবে যে আমরা আমাদের প্রতিটা সেক্টরের ঝুঁকির পরিমাণ আমাদের কমে যায় এবং মুনাফা বা লাভের পরিমাণ আমাদের প্রতি সেক্টর থেকে কিছু না কিছু লাভের পরিমাণ আসবেই। সো সবচেয়ে ভালো হয় যদি আমরা ইনভেস্টমেন্টটি ডাইভার্সিফাই করি। ইনভেস্টমেন্ট মানে হচ্ছে বুদ্ধিমত্তা এবং ধৈর্য। ইনভেস্টমেন্ট মানে হচ্ছে বুদ্ধিমত্তা এবং ধৈর্য। আপনাকে অ্যানালাইসিস করতে হবে, বিশ্লেষণ করতে হবে আপনি কি করবেন, অর্থাৎ আপনার অর্থটি কোথায় বিনিয়োগ করলে আপনি সবচেয়ে লাভবান হতে পারেন, এই সিদ্ধান্তটি আপনাকে নিতে হবে। বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের পর আপনি এই সিদ্ধান্তটি নিতে পারেন। সঠিক জায়গায়, সঠিক সময়, সঠিক স্থানে আপনি টাকাটা রাখলে ভবিষ্যতে অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারবেন এবং আপনি একটি আপনার একটা সুন্দর সিদ্ধান্ত আপনার অর্থটিকে সুন্দর একটা বিনিয়োগের জায়গায় নিয়ে যাবে এবং আপনি দীর্ঘমেয়াদে অথবা স্বল্পমেয়াদে আপনি লাভবান হবেন। সো আমরা আজকের আলোচনা থেকে সেরা ইনভেস্টমেন্ট দুই হাজার ছাব্বিশ সালের জন্য কোনটি হতে পারে, জমি, স্বর্ণ অথবা ব্যাংক, এই বিষয় নিয়ে একটি আলোচনা করার চেষ্টা করলাম এবং আমি বিশ্বাস করি এই আলোচনা থেকে আমরা একটা স্পষ্ট ধারণা আমরা পেয়েছি যেটা আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটি পজিটিভ প্রভাব ফেলতে পারে। সো আমাদের এই ধরনের ভিডিও পেতে, তথ্যবহুল ভিডিও পেতে, ইনফরমেটিভ ভিডিও পেতে, বিনিয়োগ সংক্রান্ত online online based marketing, marketing based study, অনলাইনে অর্থ উপার্জনের উপায়, এই ধরনের আধুনিক তথ্যগুলো পেতে, আপডেট তথ্যগুলো পেতে, মার্কেটিংয়ের আপডেট যত কনসেপ্ট আছে কনসেপ্ট পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আমাদের চ্যানেল যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাজেস্ট করতে পারেন অন্যদেরকে। আমাদের ভিডিও যদি ভালো লাগে, ডেফিনেটলি আপনার প্রিয়জন যারা আছেন, আপনার নিয়ারেস্ট যারা আছেন, ডিয়ারেস্ট যারা আছেন, তাদেরকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে তারাও আপনার তারাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন, Business and Marketing Door পাশে থাকবেন, চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।